Hello friends, welcome back to the channel. তো আজকে দুদিন ধরে আমার মাথায় একটা কথা আসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। মানে আমিও এটা নিয়ে ভাবছি আর কি, কখনো কখনো আমারও মনে হচ্ছে। তো এটা ব্যাপারটা হচ্ছে যে Air pollution নিয়ে। কেন কি আমার কথাটা মাথায় এলো বলতে, ওদের বাবা সকালে ফ্লাইট ছিল Kolkata য়, তো কুয়াশার জন্য ওড়েনি। তো আসলে কুয়াশা তো নয়, অ্যাকচুয়ালি ফগ নয়, স্মগ আর কি, সেটাই আর কি চিন্তার বিষয়। এই তো ব্যাপারটা হচ্ছে সবচেয়ে বেশি পলিউশন কিন্তু ইন্ডিয়ার হচ্ছে দিল্লিতে, কিন্তু কোনো জায়গায় বাকি নেই এখন। তবে দিল্লি একেবারে সব কিছু ছাড়িয়ে আর কি। তো সেটাই আর কি চিন্তার কারণ। কেন কি এত বেশি আজকাল সকালবেলাটা এত বেশি ঘোলাটে থাকে, সত্যিই পলিউশন বেড়ে যাচ্ছে, গাছ ফাছ কাটা হয়ে যাচ্ছে, বিল্ডিং উঠে যাচ্ছে, সত্যি সত্যিই তাই পলিউশনটা এতটাই বেড়ে যাচ্ছে, চিন্তারই কারণ। আমার বাবা, আমি দেখেছি আমার বাবা হাঁপানি আর কি, দেখেছি ছোটোবেলা থেকে, যবে থেকে আমার জ্ঞান হয়েছে দেখেছি আমার বাবার হাঁপানি। কিন্তু আমার বাবার যারা বেস্ট ফ্রেন্ড, মানে হয় না যে যাদের সাথে ওঠা বসা, মানে তিনজন আমার বাবা আর কি, বাবা বাবা মিলে তিনজন আর কি বেস্ট ফ্রেন্ড। তার মধ্যে একজন লয়ার উকিল ছিলেন, আর একজন ফুড ইন্সপেক্টর, আর আমার বাবা হচ্ছেন হাই স্কুলের হেডমাস্টার। তো ওই দুই কাকু কিন্তু আমাদের আমার মানে মারা গেছে বাবার বয়সী, যারা বেস্ট ফ্রেন্ড বাবার। কিন্তু বাবা সবচেয়ে বেশি ভুগতো, জন্ম মানে বাবার মনে হয় কুড়ি বছর বয়সের পর থেকে হাঁপানি, খুবই মানে জোরালো হাঁপানি আর কি। কিন্তু আমার বাবা কিন্তু এইটটি ক্রস করে গেছেন। তো এই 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 কিছুদিন হলো তো বেঁচে আছেন আর কি, মানে সুস্থ আছেন আমি বলতে চাইছি। কিন্তু তার কারণটা কি মনে হয় আমার, যে আমার বাবা যেখানে আমরা, আমার তো অনেক ভিডিওই আমি করেছি আমার দেশের বাড়িতে, তো ওখানে আমার খুবই স্পেসিয়াস খোলামেলা জায়গা, মানে সেই জন্য মনে হয় আমার এখনও সত্যি সত্যি ওটা আমার মাথায় ক্লিক করে যে বাবার মানে ওইভাবেও বেঁচে থাকার, মানে এখন সুস্থই বলা চলে, এটা আশি বছর বয়সে যেভাবে আমার বাবা আছে সুস্থই বলা চলে, এভাবে বেঁচে থাকার কিন্তু একমাত্র কারণ মনে হয় ওই আমার দেশের বাড়িতে আমার বাবা থাকা আর কি। মানে চারিদিকে গাছ গাছালি, মানে চারিদিকে ফাঁকা, মানে এয়ার পলিউশনটা একেবারেই নেই। আর যেহেতু হাঁপানি মানে শ্বাসকষ্টের ব্যাপারটা, তো এত অসুস্থতার মধ্যেও সুস্থভাবে সুস্থভাবে বাঁচাই বলে, খুব একটা কখনো কখনো একটু হয়তো যেমন বয়স্ক লোকের হয়, কখনো কখনো একটু বাড়াবাড়ি হয়ে যায়, তারপরে একটু ট্রিটমেন্ট হলে আবার ঠিকঠাক হয়ে যায়। এটা আমি ফিল করেছি আর কি ব্যাপারটা, যে এয়ার পলিউশনটা বাড়া তার আমার বাবার বেঁচে সুস্থ থাকার মাঝে কিন্তু আমাদের দেশের বাড়িতে থাকাটাই আর কি আমার বাবার সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট। কারণ বাবাররা যে তিন বন্ধু, তিন রত্ন সবাই বলতো আর কি। তো এত বললামই তো, একজন ক্রিমিনাল লয়ার ছিলেন, আর একজন ফুড ইন্সপেক্টর ছিলেন, আর আমার বাবা হাই স্কুলের হেডমাস্টার। তো ওই দুই কাকু কিন্তু মারা গেছেন, ওরা কিন্তু টাউনে থাকতো। আর আমার বাবা দেশের বাড়িতে থাকার জন্য আমার এটা একদমই মনে হয় যে বাবা এখনও পর্যন্ত আশি ক্রস করেও আর কি সুস্থই বলা চলে। এবার কখন কবে কী হবে সেটা বলা যায় না। তো আর সবচেয়ে বেশি তো পলিউশন আমাদের দিল্লিতে। এই পলিউশন কমানোর ব্যাপারটা আমাদের সত্যি কথা বলতে কি চায়নার থেকে শেখা দরকার। বেইজিংয়েরও অবস্থা তাই ছিল। আমাদের ক্যাপিটাল দিল্লির যেমন অবস্থা, বেজিংয়েরও অবস্থা, চীনের রাজধানী বেজিংয়ের অবস্থা ওরকমই ছিল। কিন্তু সেটা ওরা মানে একেবারেই কড়া হাতে দমন করে, মানে তাতে সব সবাইকে ইনভলভ হতে হবে, সরকারকেও ইনভলভ হতে হবে আর আমাদের সবাইকেও ইনভলভ হতে হবে। তো কিছু একটা করা দরকার আর কি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে করাই দরকার। ভালো থেকো সব ভাই, কেমন? বাই।